হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার চটপটি। ছোট বড় সবাই কিন্তু চটপটি খেতে ভীষণ পছন্দ করি। আমরা বাইরে থেকে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি চটপটি না খেয়ে ঘরেই খুব সহজে চটপটি তৈরি করতে পারি এবং সেই চটপটি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে কিভাবে খেতে পারি সেটাই আমি আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে আমার পরবর্তী আপডেট আপনাদের কাছে চলে যাবে সবার আগে। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি চটপটি তৈরির রেসিপিটি। চটপটি তৈরির জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর ফলে ডাবলিটা কিন্তু ফুলে 3.5 কাপের বেশি হয়ে গেছে। এখন আমি ডাবলিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। ডাবলি এখানে 3.5 কাপ, তাই আমি এখানে 7 কাপ পরিমাণ পানি দিচ্ছি। ডাবলি যতটুকু তার ডাবল পানি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দিলে ডাবলিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তবে আপনারা চাইলে বেকিং সোডাটা না দিতেও পারেন, এতে করে হয়তো একটু সময় বেশি লাগবে ডাবলিটা সেদ্ধ হতে। এখন আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, লবণটা যেন খুব ভালো করে মিশে যায়। আর বেকিং সোডাটাও কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এবার আমি চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক আসার পর মিডিয়াম আঁচ করে দেব। প্রায় আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু কিছুটা টেনে এসেছে আর ডালটাও কিন্তু প্রায় 80%-এর উপরে সেদ্ধ হয়ে গেছে। ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন যে খোসাটা আলাদা হয়ে আসে এটা কোনো সমস্যা না, ডাবলি সেদ্ধ করলে সাধারণত এরকমটাই হয়ে থাকে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আলু। আলুটাকে আমি ছোট কিউব করে কেটে রেখেছিলাম, সাধারণত চটপটিতে এই সাইজ করে আলু কেটে দেওয়া হয়। হাফ কাপ পরিমাণ আলু দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা একটু চেক করতে হবে, আমার লবণটা ঠিক আছে তাই আমি আর দিচ্ছি না, তবে আপনাদের কম মনে হলে আর একটু দেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মিডিয়াম আছে আমি আবারও এটাকে সেদ্ধ করে নিচ্ছি। 15 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। পানিটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে আর দেখতে পাচ্ছেন ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একটু আলুটাকে চেক করে নিচ্ছি।
আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ঝোলটুকু আর শুকাবো না। চটপটিতে সাধারণত ঝোল এতটুকুই রাখা হয়, এর চেয়ে বেশি শুকালে কিন্তু এটা একদম গা মাখা মাখা হয়ে যাবে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চটপটি তৈরির জন্য বড় একটা গর্তযুক্ত বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চটপটিটা নিয়ে নিচ্ছি। যতটুকু পরিমাণে আমি এখন তৈরি করব ঠিক অতটুকু পরিমাণে চটপটি নিয়ে নিচ্ছি। আর বাকিগুলো কীভাবে সংরক্ষণ করব সেটা একটু পরে দেখাচ্ছি। চটপটি নিয়ে নিয়েছি এখানে আমার প্রয়োজন অনুযায়ী। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। তেঁতুলটাকে আমি প্রায় আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখে হাত দিয়ে চটকে টকটা বের করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেঁতুলের টক দিচ্ছি। টকটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, যেরকম টক খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। এবার আমি চটপটির সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি একটা পিরিজের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। মাখা হয়ে যাওয়ার পর পিরিজের ভেতরে এবার আমি চটপটি যতটুকু একজনের জন্য পরিবেশন করব ঠিক ততটুকু নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ফুচকা ভেঙে। অবশ্যই কিন্তু চটপটিতে ফুচকাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চটপটির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ফুচকা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। ফুচকাটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে নিচ্ছি। ফুচকা দিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণই কিন্তু নিজেদের প্রয়োজন অনুসারে দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি। এবার দিয়ে দিচ্ছি ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ঝাল বেশি পছন্দ করলে একটু বাড়িয়ে দেবেন, আর কম পছন্দ করলে একটু কমিয়ে দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম একটা গ্রেটারে গ্রেট করে। তবে আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনারা বটি অথবা ছুরি দিয়ে একদম চিকন করে কেটে ডিম দিতে পারেন। তবে ডিমটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, ডিম দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি দেখাচ্ছি কিভাবে চটপটিটা সংরক্ষণ করব। চটপটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই চটপটিটাকে একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবো। তবে এখানে কিন্তু আমি কোনো মশলা মাখাইনি, একদম চুলা থেকে নামানোর পর যে চটপটিটা ছিল সেটা এখানে সংরক্ষণ করব। তৈরি হয়ে গেছে ভীষণ মজার চটপটি, খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর অবশ্যই কিন্তু এত মজার একটা রেসিপি প্রিয়জনদের সাথে শেয়ার করুন, এতে করে তারাও এটা তৈরি করে খেতে পারবে। আপনারা চটপটি তৈরি করার পর কেমন হয়েছে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে বিভিন্ন রকমের ইউনিক রেসিপি শেয়ার করা হয়, চাইলে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।